বাছুর সহ দুধের গাভী গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। সংকর জাতের দুধের গাভী, হলিস্টান ফ্রিজিয়ান জাতের দুধের গাভী। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। 15 লিটার 20 লিটার দুধ দেয় এমন দুধের গাভী 7 মাইল গরুর হাটে, যশোর জেলা। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখে যাচাই করে ক্রয় করবেন। অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করে দেওয়া যাবে বাছুর সহ গাভী। দর্শক উন্নত জাতের দুধের গাভী সাথে বাছুর। ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো না,
খুব ভালো না? এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে শঙ্কর।
সংকর জাতের গাভী। আপনারা শুনলেন দর্শক, সংকর জাতের গাভী। দেখতে পাচ্ছেন গরুর পালান, টোটাল বডি স্ট্রাকচার। কয় দাঁতের গাভী? 6 দাঁত। তাহলে তো দুধের জন্য একদম উপযুক্ত। কতটুকু হচ্ছে দুধ?
এ 14 কেজি, 14 কেজি দুইবারে।
একবারে না দুইবারে? দুয়ে দেখানো যাবে? দুইবারে 14 কেজি। আপনারা শুনলেন দর্শক, দুইবারে 14 কেজি। সংকর জাতের একটা গাভী, 6 দাঁতের। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর দর্শক, সাথে বকনা বাছুর। বলছি যারা কুড়াই করবে দুয়ে দেখানো যাবে। সংগ্রহ করছেন কোথা থেকে?
এ বাড়ির থেকে
মানে গ্রামের গরু, গৃহস্থর গরু দর্শক। দুইবারে 14 কেজি গৃহস্থর গরু, সংকর জাতের গাভী সাথে বাছুর। গাই বাছুর শুদ্ধ চা হচ্ছে কত?
155,
কম বেশি আছে?
কম বেশি তো আছে
কত হলে বিক্রি হবে এটা সঠিকটা বলবেন, কমও বলবেন না বেশিও বলবেন না।
35।
35। আপনারা শুনলেন দর্শক, 14 কেজি দুধ হচ্ছে, 1,35,000 হলে বিক্রি হবে। মূলত 1,35,000 বকনা বাছুর শুদ্ধ। আপনারা চাইলে আসতে পারেন 7 মাইল গরুর হাটে। এই ধরনের গাভী কুড়াই করতে পারবেন। 10 কেজি 15 লিটার দুধের গাভী, 20 লিটার দুধের গাভী দেখা দেখি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, হলিস্টান ফ্রিজিয়ান জাতের গাভী সাথে বাছুর। এটা কার আপনার? কোন জায়গা থেকে আসছেন? যশোর থেকে। কেমন দেখছেন বাজার? কয় দাঁতের গাভী? দুই দাঁতের একটা গাভী দর্শক, একদম খামারের জন্য উপযুক্ত দুই দাঁতের গাভী। গাভীটার পালান দেখুন আপনারা। ফ্রিজিয়ান জাত নাকি? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। দেখি মাথাটা, খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দর্শক, সাথে ফ্রিজিয়ান জাতের গাভী। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। গাভীটা দেখুন আপনারা, দেখতে পাচ্ছেন পালান। কাকা কাকা, দুধ কতটুকু হচ্ছে?
17, 18।
17 থেকে 18 কেজি। সামনে তো আরো বাড়বে নাকি? শুনলেন দর্শক, বলতেছে 17 থেকে 18 কেজি। তবে অবশ্যই একটু আপনারা নিজেরা যাচাই করে ক্রয় করবেন, যেহেতু ফ্রিজিয়ান জাতের দুধের গাভী, একটু দেখে শুনে সবকিছু যাচাই করে ক্রয় করবেন। কত সবাই আসলে বলে। দুই দাঁতের একটা গাভী, সাথে ষাঁড় বাছুর। চা হচ্ছে কত
270।
এটা চাচ্ছেন? বেচা বিক্রি রেটটা বলেন।
60,000।
60। 17-18 লিটার দুধ দিচ্ছে, দুই দাঁতের একটা গাভী। আপনারা চাইলে ক্রয় করতে আসতে পারেন। 7 মাইল গরুর হাট, যশোর জেলা। সামনে আর একটা দেখতে পাচ্ছেন, গরুটার বডি স্ট্রাকচার দেখুন। ভাই, এটা কয় দাঁতের গাভী? ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী। কতটুকু হচ্ছে দুধ?
দুধ ভাই দুইবার 14 কেজি।
দুইবারে 14 কেজি। আপনারা শুনলেন দর্শক, দুইবারে 14 লিটার। গরুটার বডি স্ট্রাকচার দেখুন, ফ্রিজিয়ান জাতের একটা গাভী। কয় দাঁত? 8 দাঁত। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালো না, ভালো না।
সেরাম ভালো না। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ভাই 165।
165। আপনারা শুনলেন দর্শক, 165 দাম চাচ্ছে বকনা বাছুর সহ গাভী। কাকা, বাছুরটা একটু দেখি ঠিক করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা বাছুরটা, সাথে দুধের গাভী। নিয়ত কত হলে বিক্রি করবেন?
ভাই 150 হলে ভাই বেচা কিনা।
150 হলে নিয়ত। দাম পাইছেন কত?
দাম পাইছি 40, 45।
40-45। আপনারা শুনলেন দর্শক, 40-45 পর্যন্ত দাম পেয়েছে। 150 হলে মূলত নিয়ত। দেখা দেখি চলতেছে, আপনারা চাইলে আসতে পারেন 7 মাইল গরুর হাট, যশোর জেলা। দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা, এটা কি জাতের গাভী ভাই? বাছুর নেই? বাছুর নেই। পুরাস ফ্রিজিয়ান জাতের একটা গাভী, পুরাস ফ্রিজিয়ান, বাছুর নেই। চাচ্ছেন কত? কয় দাঁতের গাভী? দুধ কতটুকু হবে ভাই? দুধ হবে কতটুকু? 7 কেজি দুধ হবে। শুনলেন দর্শক, 7 কেজি দুধ হবে। 4 দাঁত। নিয়ত কত? 100 নিয়ত। দাম পাইছেন কত? 95। আপনারা শুনলেন দর্শক, 95 দাম পেয়েছে। 100 হলে নিয়ত, 100 হলে নিয়ত। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন 15 লিটার, 10 লিটার, 20 লিটার দুধের গাভী গরুগুলো বাছুর সহ দেখানোর চেষ্টা করছি।